আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ এগ্রো ফার্ম যে তারা ভিডিও তৈরি করে, তাদের বিভিন্ন কৃষি কর্মজীবন ও গরু পালন দিয়ে তারা ভিডিও বানায়। দেখি সব সময় তাদেরকে, অনেক আসলে সত্যি অনেক ভালো লাগে, কারণ কাজের পাশাপাশি তারা ভিডিও বানায়। সো ভাতিজা আর আমিও গরু পালন করে থাকি, আমাদের প্রায় সাত আটটা গরু ভাতিজা আর আমি পালন করি। তো ভাতিজা আর আমি সকালে অনেক বৃষ্টি হচ্ছিল, এই জন্য সকালে বাইর হতে পারি নাই, তাই এখন বারোটার দিকে বাইর হলাম যে একটু গরুর জন্য কিছু খাবার, ঘাস, আমাদের মাঠের মধ্যে তো অনেক ঘাস, তাই আমরা ঘাস কাটার জন্য বাইর হলাম। ভাতিজা কই তুমি? আমরা কই যাইতেছি এখন?
মাঠে
মাঠে। কিসের জন্য যাইতেছি?
গরুর খাবারের জন্য।
গরুর খাবারের জন্য। তোমার গরু কয়টা?
আমার গরু আমার গরু মোট তিনটা বাছুর বাছুর আর হচ্ছে তিনটা গাভী।
হুম, কয়টা? হ্যাঁ, গাভী। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি ক্লাস টু।
ক্লাস টু এ পড়ো।
জি।
তোমার গরু পালন করো এবং ভিডিও বানাও।
জি।
এই যে বৃষ্টি হচ্ছে, সকালে পানি নামতেছে, আমরা ভাতিজা সাথে করে নিয়ে মাঠে বাইর হলাম, একটু ঘাস কাটবো। আও মাঠের মধ্যে রাখাল ভাইরে গরু ছেড়ে দিয়েছে। এই তুমি দৌড় মারো কে, এদিকে আসো, শোনো, কথা বলো একটু। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
জি।
তুমি মাঠের মধ্যে কি গরু নাকি মহিষ নিয়ে আইছো?
মহিষ নিয়ে আইতাছি।
কয়টা মহিষ পালন করো?
দুটা।
দুইটা মহিষ।
জি।
আবার যে ছালা কিসের জন্য?
ঘাস কাটতে যাচ্ছি।
মহিষের জন্য খাবার কাটতে আসছো।
জি।
তোমার মহিষ কই?
ওই যে।
ওই যে মহিষ কোন পাশে?
ওই যে।
ওই যে মহিষ, ছোট ভাইয়ের মহিষ। আমরা মূলত কাজের পাশাপাশি ভিডিও বানাই। আমার আমার এবং ভাতিজার মিলে নয়টা গরু আছে। আমরা এখন ভাতিজার সাথে নিয়ে ঘাস কাটতে যাচ্ছি। গরু বিকালে খাবার দিতে হবে।
আসলে বিসমিল্লাহ এগ্রো ফার্মের মতো আমরা চেষ্টা করতেছি, তারা অনেক বড় পরিসরে তারা দেখি পালন করে, আমরা ছোট থেকেই শুরু করতে চাই। সবাই দোয়া করবেন যাতে ভালো কিছু পেতে পারি। আমাদের গরু পালন গরু পালন করেও সফলতা অর্জন করা যায়, তা বিসমিল্লাহ পেজ থেকে আমরা শিখতে পারছি। তাদের মতো ইনশাল্লাহ একদিন হব। বৃষ্টি হয়েছে অনেক।